আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম বেরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলা দয়াতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে, রবিউল আউয়ালের বিশেষ অনুষ্ঠান, বিশেষ ট্রান্সমিশন একটি অনুষ্ঠান, নাম হচ্ছে রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, রহমতের আহ্বান এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সকল সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানের ঘরে তাশরিফ নিয়ে গিয়েছেন, ওই ঘরকে আলোকিত করেছেন, ওই ঘরকে বরকতময় করেছেন, ওই ঘরে আলোচনা করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কিরামের ঘরে তাশরিফ নিয়ে গিয়ে সেখানে কি হয়েছিল বা কি ঘটেছিল, এই প্রেক্ষাপটগুলো আমরা শ্রবণ করার চেষ্টা করি। পাশাপাশি ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলার জীবনের কিছু বিষয়, তাদের পরিচিতি আমরা তুলে ধরার চেষ্টা করি, আলোচনা করি। ইতিমধ্যে বেশ কয়েকটি পর্বের মধ্যে আমরা বেশ কয়েকজন সাহাবী সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আলোচনা করেছি। আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা আলোচনা করব। আজকে এমন এক সত্তার ব্যাপারে আলোচনা করব, সুবহানাল্লাহ। কার ব্যাপারে আলোচনা করব শুনবো আব্দুল মুতালিব ভাইয়ের কাছ থেকে। এর পূর্বে আসুন দুরুদে পাক পাঠ করা ফজিলত শুনি। আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি সকালে 10 বার সন্ধ্যায় 10 বার দুরুদে পাক পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। চিন্তা করি 10 বার 10 বার 20 বার সারাদিনে দুরুদে পাক পাঠ করলে আল্লাহ তাআলার হাবিব হাবিব আল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অর্জিত হবে। কিয়ামতের দিন এমন ভয়াবহ এক অবস্থা হবে, সবাই নফসি নফসি করবে, সবাই নিজের চিন্তাই করবে। ওই সময় সূর্য মাত্র 1.25 মাইল উপর থেকে আমাদেরকে তাপ দিবে। ওই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া, এটা সবাই আমরা দুনিয়াতে আকাঙ্ক্ষা করি, কিন্তু আকাঙ্ক্ষা করলে তো হবে না, পেতে হবে। পাওয়ার জন্য আমি নিজেকে যোগ্য তখন বলতে পারবো যখন আমরা এই আমলটি করতে পারবো। আরও অনেক আমল বা বিষয় রয়েছে সুপারিশ পাওয়ার মাধ্যম, এই দুরুদে পাকও অন্যতম একটি মাধ্যম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার। আল্লাহ তাআলা আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ দ্বারা ধন্য করুক। আমরা যেন দুরুদে পাক অধিকারে পাঠ করি, নিয়ত করে নিই। আসুন আমরা অনুষ্ঠানের বরকতের জন্য দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা দেখছি অনুষ্ঠান রহমতের আহ্বান। দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে আমরা আলোচনা করেছি বা আলোচনা হয় সাহাবা কিরাম আলাইহিমুর রিদওয়ানের ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তশরিফ নিয়ে যাওয়া। আজকেও আমরা আলোচনা করব কোন সত্তার ব্যাপারে যার ঘরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত বন্টন করেছেন। আসুন আমরা আব্দুল মুতালিব ভাই থেকে শুনব। আব্দুল মুতালিব ভাই, মাশাআল্লাহ, আমরা ইতিমধ্যে বেশ কিছু প্রায় আমাদের 6 এপিসোড আমাদের হয়েছে। এই 6 এপিসোডে আমরা বেশ কয়েকজন সাহাবি সাহাবিয়া আলোচনা করেছি। আজকে আমরা কার ব্যাপারে শুনব যেই ঘরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন্য করেছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা যাদের ব্যাপারে আলোচনা শুনব, বলা চলে তাদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে আয়াত নাজিল করেছেন এবং সেই বরকতময় ঘরের ব্যাপারে আলোচনা করব যে ঘরের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্ণনা তো অনেক রয়েছে, একাধিকবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরে গিয়েছেন। আজকে আমরা শুনব যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন কাজে গিয়েছেন এবং তাদের মর্যাদা কিতাবের মধ্যে এত পরিমাণে বর্ণিত হয়েছে।
সুবহানাল্লাহ,
উলামায়ে কেরামগণ বলেন যে হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন সকল সাহাবাদের মধ্যে সকলের ঊর্ধ্বে, তিনি হচ্ছেন প্রধান।
ঊর্ধ্বে,
অতঃপর হচ্ছে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে যার ফজিলতের ব্যাপারে হাদিস সবচেয়ে বেশি বর্ণিত হয়েছে বা কিতাবের মধ্যে পাওয়া যায়, তো সেটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ব্যাপারে শুনবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাশাপাশি হচ্ছে হযরত সাইয়্যিদাতুনা ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ব্যাপারেও শুনবো, যেহেতু ঘর এক, জি
অর্থাৎ এমন একটি ঘর একটা আলোচনা দুইজনের, এক তো সাহাবি সাহাবিয়া, শুধু সাহাবি সাহাবিয়া এমন নয়, আশারা মুবাশশারার মধ্যেও রয়েছে, খুলাফায়ে রাশিদিনের মধ্যেও আছেন, আরেকজন তো নিজের কন্যাজন।
দুইজনের, জি জি যে তার ব্যাপারে তো বলা হয়েছে যে তিনি হচ্ছেন সাইয়্যিদাতুন নিসা ই আহলিল জান্নাহ, সাইয়্যিদাতুন নিসা ইল আলামিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার ব্যাপারে বলা হয়েছে আল বাতুল, তার ব্যাপারে বলা হয়েছে আজ-জাহরা। তো তিনি হচ্ছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই আদরের মেয়ে। এবং আমরা যদি তার জীবনী যদি দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট মেয়ে ছিলেন ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার এই মেয়ে হচ্ছে জান্নাতে মহিলাদের সরদারনি।
সুবহানাল্লাহ, জি সুবহানাল্লাহ, সরদার, সুবহানাল্লাহ,
তো তার মর্যাদা হচ্ছে ওই মাকাম যে তিনি হচ্ছেন জান্নাতের যুবকদের যে সর্দার যারা রয়েছে তাদের মা।
আল্লাহু আকবার,
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা তো বললাম।
আল্লাহু আকবার,
তো বিভিন্ন দিক থেকে ফজিলত উভয়েরই রয়েছে এবং উভয়ের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস অসংখ্য রয়েছে।
সুবহানাল্লাহ,
আমরা যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে দেখি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো প্রথম ফজিলত তো এটাই যে শৈশবে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তো সর্বপ্রথম শৈশবে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার মধ্যে হচ্ছেন হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার যে সম্মানিত যে মাতা ছিলেন তিনি, তার নাম হচ্ছে ফাতেমা, ফাতেমা বিনতে আসাদ, তিনিও মুসলমান ছিলেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাদের ঘরে শৈশবে অনেক সময় পার করেছেন আবু তালিবের ঘরে।
সুবহানাল্লাহ,
এবং যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় হয়, তখন তিনি জন্মগ্রহণ করেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে চাচার জন্য কষ্ট হয়ে যাচ্ছে এবং চাচার কিছু এহসান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আছে। সেই এহসান বলি বা দায়িত্ববোধ থেকে বলি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কাছে নিয়ে আসেন এবং তার লালন পালনের সম্পূর্ণ দায়িত্ব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নেন।
সুবহানাল্লাহ,
এখানে শুধু খাবার দাবারের যে দায়িত্ব এরকম না, আখলাক, তারবিয়ত, তালিম সম্পূর্ণ বলা চলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারবিয়তটা হয়েছে, তালিমটা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো সেই দিক থেকেও যদি আমরা বলি যে তার মর্যাদাটা কীরকম রয়েছে।
সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করবেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই যে দায়িত্ব যেটা ছিল আমানত ফিরিয়ে দেওয়ার মানুষদেরকে, তো এই দায়িত্বটা হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে যান। তো এই যে এজাজ, এই যে সম্মান, এটাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
দিয়ে যান। দেখুন, মানে পুরো মক্কার লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন অর্থাৎ বিশ্বাসী, যে ইনি আমানতটার খেয়ানত করবে না, সবাই দিতেন।
জি
আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করছেন, ওই আমানত অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসটা কার উপরে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে দিয়ে গেছেন। হযরত সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপনীত বয়সে পৌঁছে যান, তখন বিয়ের প্রস্তাব আসতে থাকে, অনেকেই প্রস্তাব দেন, তো কারো প্রস্তাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করছেন না।
জি
তো এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও কয়েকজন সম্মানিত সাহাবাই তারা কথোপকথন করছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো বেশ কজন প্রস্তাব দিল, কিন্তু কারোটাই গ্রহণ করছেন না, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তো বলা হলো না এবং সে সাহসটাও করতে পারছে না, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে ভালোবাসে এবং সেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জান পর্যন্ত উৎসর্গ করতে পারে।
সুবহানাল্লাহ।
তো সে হয়তো সাহস এই জন্যই করছে না যে তার কাছে টাকা পয়সা নেই, বিবাহ করার যে প্রয়োজনীয় যে খরচটা আছে সেটাও বহন করার মতো এই মুহূর্তে তার সামর্থ্য নেই। তো তারা এই সিদ্ধান্ত নিলেন যে বিবাহের পয়গাম পাঠানোর ক্ষেত্রে আমরা তাকে উদ্বুদ্ধ করব এবং এই যে আর্থিক যে সাপোর্ট যেটা আছে এটা আমরা দেব তাকে। তো এইভাবে তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয় এবং তাকে এইভাবে বলে তো তুমি একটু সাহস করে প্রস্তাব দাও।
প্রস্তাব দাও।
একটা আছে এই ঘটনা, আবার কেউ বলেছেন যে না, একজন আনসারি সাহাবী উদ্বুদ্ধ করেছেন, কেউ বলেছেন না এক কানিজ তাকে উদ্বুদ্ধ করেছেন যে আপনি প্রস্তাব দেন, পরবর্তীতে দেখা যাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেন। তো যখন তিনি প্রস্তাব দেন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যান এবং মনে মনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ঠিক করে রেখেছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমার কি বিয়ের যে খরচ যেটা আছে সেটাকে বহন করার সক্ষমতা আছে, টাকা পয়সা কীরকম আছে কি? তখন তিনি বললেন যে আমার তো কিছু নেই, আর তো আপনি ভালো জানেন, আপনি আমার হচ্ছেন অভিভাবক।
আল্লাহু আকবার,
তো তখন তিনি বললেন যে তোমার কি আছে? তখন বলে যে আমার এই পোশাকটা আছে বা লৌহ বর্ম যেটা আছে যুদ্ধের, তো আমার কাছে এটাই সম্পদ। তো বললেন ঠিক আছে, এটা বিক্রি করে দাও, এর যে টাকাটা আসবে এর মাধ্যমে তুমি বিবাহের অনুষ্ঠান করে নিও। তখন এটা নিয়ে তিনি চলে যান।
সুবহানাল্লাহ,
যাওয়ার রাস্তার মধ্যেই বা বাজারে উসমান গনি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয় এবং তিনি বলেন যে এটা আমার কাছে বিক্রি করো। তখন তিনি 480 দিরহামের বিনিময়ে সেটা তিনি ক্রয় করে নেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আবার তিনি সেটা ক্রয় করে নিজের কাছে রেখে দেননি, বিবাহের উপহার হিসাবে আবার সেটা তাকে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
তাদের মধ্যে যে ভালোবাসা ছিল
মানে ভালোবাসা বন্ডিংটা কেমন ছিল?
অত্যন্ত চমৎকার ছিল। তো তিনি আবার সেটা আবার ফিরিয়ে দেন তার জিনিস। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন টাকা নিয়ে ফেরত আসেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলে যে তুমি এর মাধ্যমে খুশবু ক্রয় করবে এবং বিবাহের যে বিষয় আছে সেগুলো তুমি করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ইন্তজাম করলেন এবং মসজিদে নববীতে যান এবং বিশেষ বিশেষ সাহাবাদেরকে বলেন যে তোমরা আসো, খবর দেন আসার জন্য, তারা আসেন। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চমৎকার কথা বলেন তাদের বিবাহের ব্যাপারে, যে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে আমার কাছে সংবাদ পাঠিয়েছে যে তাদের বিবাহটা আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমেই করে নিয়েছেন, তাদের বিবাহটা উপরে হয়ে গিয়েছে আল্লাহর পক্ষ থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারপর এখানে আমি করছি সাক্ষ্য হিসাবে যে দুনিয়ার যে বা শরীয়তের যে একটা বিধান আছে সেই বিধানটাকে এ করার জন্য।
আচ্ছা, এই কথার পৃষ্ঠা কি আপনাকে একটা প্রশ্ন করা, যেহেতু বিবাহ হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তো একটা আছে না যে উপঢৌকন থাকে, বা এখন তো আমাদের সমাজের মধ্যে এমন প্রচলন যে মেয়েকে এই এতটুকু স্বর্ণ দিতে হবে, এটা দিতে হবে, মানে ছেলে পক্ষকে অনেক সময় অনেকে বলে যে ছেলের জন্য এত টাকা দিতে হবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে দিয়েছেন না। একদিকে তো এটা একটা বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে যে পাবে সে তো সৌভাগ্যবান হবে, ফ্রিতে অর্থাৎ বিনা পয়সা বিনা খরচে যে কেউ যাকে বলবে সে গ্রহণ করবে। তারপরে আছে না যে পিতার পক্ষ থেকে দেওয়া, তো ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিয়েছেন?
ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে বিষয়গুলো দিয়েছেন, আমাদের সমাজের মধ্যে এই বিষয়গুলো এখনও প্রচলন আছে, যেমন তোষক দেওয়া, লেপ দেওয়া, তারপরে হচ্ছে বালতি বা প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে, তো ওই ধরনের কিছু বিষয় দিয়েছিলেন।
জি,
যেমন বালিশ দিয়েছিলেন, খেজুর গাছের ছাল ছিল এর মধ্যে, যে বালিশটা তৈরি
ছাল দিয়ে। তো তখন বালিশ বানানো হতো, খেজুর গাছের ছাল দিয়ে বালিশ বানানো হতো,
ছাল দিয়ে বানানো হতো। তারপর হচ্ছে জাতা দিয়েছিলেন আটা পিসার জন্য, তারপরে হচ্ছে একটা তোষকও দিয়েছিলেন, এছাড়াও জি পানি এর জন্য।
ওই আটা জি, পেয়ালা দিয়েছিলেন,
আর এই বিষয়গুলোর পিছনে আসলে একটা প্রেক্ষাপটও এটাও দাবি রাখে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ছিল কি ছিল না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে জানতেন, এবং বিয়ের প্রস্তাবটা দিতেও তিনি সাহস করতে পারছিলেন না যে কিছুই তো আমার কাছে নেই, দু জাহানের বাদশাহ তার কন্যা আমার ঘরে আসবে, আমি কিভাবে যাই।
জি জি, কিছু নেই, জি,
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন ঘরের মধ্যে, যে গিয়ে বলেছেন যে আলী প্রস্তাব দিয়েছে, মেয়েও একদম নিশ্চুপ থেকে সাই দিয়ে দিলেন যে আমি লাব্বাইক। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই বিষয়গুলো দেন যেন পরবর্তীতে তাদের এই যে ঘর যে বিষয়গুলো আছে যেটা এটা সুন্দরভাবে পরিচালনা হয়।
পরিচালনা হয়। জি আব্দুল মুতালিব ভাই, ওই উপঢৌকনের বিষয়টা বা ওই মেয়েকে দেওয়ার বিষয়টা তো বললেন, তো এখান থেকে আমাদের অনেক দর্শকদের শিক্ষা আছে যে একদিকে তো মনে করেন নিজের মেয়েকে এমনভাবে দেওয়া উচিত যেন স্বামীর বাড়িতে গিয়ে কথা না শুনতে হয়, তো এরকমভাবে
কথা শোনা না শোনার তো অনেক বিষয় রয়েছে বর্তমান সমাজের মধ্যে, তবে এটা একটু দেখা উচিত, এটা তো খুশি হয়ে দেওয়া উচিত।
যে
আরেকটা হচ্ছে আমার মেয়ে যেন ওই ঘরে গিয়ে কোনো জিনিসের অভাবে না ভুগে।
অভাবে না ভোগে, অর্থাৎ বিশেষ করে ওই স্বামী যে হবে তার অবস্থা দেখে ওই হিসাবে মেয়েকে ওইভাবে দেওয়া উচিত যেন নিজের মেয়েও যেন একটু স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, পাশাপাশি মেয়ের স্বামী একটু সচ্ছল হওয়া।
জি জি
তো আবার এমনও নয় যে এটা নিজের উপর অনেক বার্ডেন হয়ে যাবে, এরকম যেন না হয়।
জি
আবার ছেলে পক্ষেরও এমন করা উচিত যে প্রেশার ক্রিয়েট না করা, এটা দিতে হবে, এটাই লাগবে, না হলে হবে না, তো এরকম যেন না হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা বিবাহের মধ্যে, যেই বিবাহের মধ্যে খরচ যত কম ওই বিবাহটা বরকতময় তত বেশি।
তত বেশি হয়।
আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। ঘটনার মধ্যে আসবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলী রাদিয়াল্লাহু তাআলা এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আগমনের বিষয়।
জি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের বিবাহ দেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উভয়কে নসিহত করেন এবং দোয়া দেন।
জি,
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন যে হে আলী, রাসূলুল্লাহর কন্যা তোমার জন্য বরকতময় হোক।
সুবহানাল্লাহ,
আর ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে তোমার স্বামী অত্যন্ত ভালো।
সুবহানাল্লাহ,
আগে বলে দিয়েছেন যে তোমার স্বামী অত্যন্ত ভালো। অতঃপর তাদেরকে বিদায় দেওয়া হয়। আর বিদায়ের মধ্যে যে উটের যে ব্যবহারটা ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপরের মধ্যে ছিলেন, বা যে তখনকার যে প্রচলন ছিল সেই অনুযায়ী হয়েছে বিয়ে খুব সুন্দরভাবে ধুমধামের সাথে। এবং সেই উটের লাগাম ধরেছিলেন হযরত সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লাগাম ধরে তাদেরকে ঘর পর্যন্ত পৌঁছে দেন।
সুবহানাল্লাহ।
আর তার সাথে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলা হয়েছে যে তিনিও গিয়েছিলেন। যেমনটা আমরা দেখতে পাই এবং ইসলামিক সংস্কৃতির মধ্যে যে বিষয়গুলো আছে, মেয়ের বাড়ি থেকে মানুষ আসা এবং সেই বিষয়গুলো ছিল।
জি।
আর বাড়িটা একটু দূরে ছিল, বাসা ভাড়া বাসা ছিল,
আচ্ছা, আলী রাদিয়াল্লাহু তাআলা ভাড়া বাসায় থাকতেন।
ভাড়া বাসায় থাকতেন বা বাসাটা ছিল ভাড়া।
জি।
তিনি বিবাহের জন্য হয়তো নিয়েছিলেন আলাদাভাবে সিস্টেম করে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন বা পরবর্তীতে সেই ঘরে যান, তো গিয়ে পানি আনতে বলেন। সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে পানি নেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে আসতে বলেন, তার বুকের মধ্যে এবং বাজুতে কি করেন, পানি ছিটিয়ে দেন। এবং এদিকে হযরত সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকেও আসতে বলেন। তিনি লজ্জায় মাথা নুইয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং বাবা এবং মেয়ের যে একটা সম্পর্ক সেখানে এটা প্রকাশ পায়।
মেয়ের
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে এটা তো এখানে চলে গেল। এর কিছুদিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যান এবং গিয়ে বলেন যে তোমাদের ঘরে আমার ঘন ঘন আসতে হয় এবং অত্যন্ত আদরের মেয়ে, তো তোমাদের যে বাসাটা এটা দূরে হয়ে গেছে, আমার আসতে কষ্ট হয় এত দূরে এবং ঘন ঘন আসা। তখন সাইয়্যিদাতুনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আপনি তাহলে আমাদেরকে আপনার ঘরের আশেপাশে একটা বাসার ব্যবস্থা করে দিন। আর আমরা শুনেছি যে অমুক সাহাবী তার বেশ কিছু বাসা রয়েছে এবং অনেক সাহাবীকে তিনি থাকতেও দিয়েছেন, যদি আপনি বলেন তাহলে তিনি তার একটা বাসা আমাদেরকে দিবেন থাকার জন্য।
দিবে।
তখন তিনি বলেন তুমি কি ওই সাহাবীর কথা বলছো? তার কাছে তো আমার চাইতে এখন লজ্জা লাগে, সে অলরেডি অনেক সাহাবাকে দিয়েছেন এবং অনেক ঘর আমাকে দিয়েছেন থাকার জন্য, সাহাবাদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য। আমরা জানি মুহাজির সাহাবা সেখানে যান এবং আনসার সাহাবা একরাম তাদেরকে সাহায্য করেন, তো তিনিও সাহায্য করেছেন।
জি,
তো কিন্তু এই বিষয়টা এখন চাইতে আমার লজ্জা করবে তার কাছে। পরবর্তীতে সেই যে সাহাবি, আনসারি সাহাবি, তিনি ঘটনাটা শুনতে পান যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের জন্য বাসা খুঁজছেন, যেন মেয়েকে কাছে নিয়ে আসতে পারেন।
খুঁজছেন।
পরবর্তীতে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বাসার কাছে কোন বাসাটা চান সেটা আপনার সবচেয়ে কাছে হবে, আমি সেটা খালি করে দিব। আমার সম্পদ আমার কাছে থাকার চেয়ে আপনার কাছে থাকুক, এটা আমার কাছে খুবই বেশি ভালো লাগে, এটা আমার কাছে পছন্দনীয়।
আল্লাহু আকবার।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সত্যি বলেছ। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে একটি বাসার ব্যবস্থা করে দেন এবং সেখানেই তারা থাকতে থাকেন। এবং বেশ কিছু ঘটনা রয়েছে।
সুবহানাল্লাহ।
এই ব্যাপারে।
বিবি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে গিয়েছেন, বসেছেন, কথাবার্তা বলেছেন, মেয়ের জামাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিষয়। তো দর্শকবৃন্দ, এটা একটা বিষয়। তো আমরা শুনলাম ঘরের অবস্থা কেমন ছিল, পারিবারিক অবস্থা কেমন ছিল, কিন্তু ওই ব্যক্তিবর্গের কথা যদি আমরা চিন্তা করি আব্দুল মুত্তালিব ভাই, যে দুনিয়ার মধ্যে যদি উত্তম ব্যক্তি বলি তাহলে কিন্তু তারাই।
জি তারাই,
তারা যদি চাইতো তাহলে কিন্তু এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ী ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা, তার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা, তার গনি ছিলেন, কিন্তু ইসলামের খাতিরে তাদের অবস্থা কেমন ছিল,
জি আল্লাহু আকবার। প্রত্যেকে তাদের সব কিছু ত্যাগ বিসর্জন দিয়ে মদিনায় চলে এসেছেন, সব কিছু ছেড়ে।
সব কিছু দিয়ে দিয়েছেন,
অতঃপর যদি আমরা দেখি যে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ব্যয় রয়েছে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলেও তো মানে দুনিয়া পিছনে চলে আসতো যদি শুধু বলতেন, কিন্তু শিক্ষাটা ওইরকম দিয়েছেন, নিজের মেয়েকেও শিক্ষাটা ওইরকম দিয়েছেন এবং স্বামীর ঘরে যাওয়ার পরও সেই শিক্ষাটাকে বজায় রেখেছেন।
যে দুনিয়া বজায় রেখেছেন।
একটা যদি ঘটনা শুনি যে আমাদের বর্তমান মহিলাদের জন্য অনেক বড় শিক্ষা হয়ে থাকবে এটা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতেন, তো এদিকে ঘরের মধ্যে খাবার নেই, তিনি এটা জানেন না।
জি,
3 দিন পর এসে বলেন যে খাবারের জন্য বললেন যে খাবার দাও। এর মাঝে আর খাবারের ব্যাপারে ওইরকম বিষয়টা হয়নি, জিজ্ঞাসা বা বিভিন্ন কারণে।
জিজ্ঞাসাবাদ করা বা এরকম।
তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে খাবার দাও। তো তখন ফাতেমাতু জাহরা বললেন যে আজকে 3 দিন ধরে অভুক্ত, খাবার আপনাকে কোত্থেকে দিব? 3 দিন ধরে অভুক্ত, আজকে আপনাকে খাবার কোত্থেকে দিব? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে অবাক হয়ে তাকিয়েছেন, তো আমাকে কেন বলেননি আপনি? তখন তিনি বলেন যে আমার পিতা আমি যেদিন আসি আমাকে এটা বলে দিয়েছিলেন যে আমি যেন আপনার কাছে কিছু চেয়ে আপনাকে লজ্জিত না করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দারিদ্রতাকে বেছে নিয়েছিলেন, তিনিও তো সেই ঘরে লালিত পালিত হয়েছেন, সব কিছু দেখেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পছন্দ করেন, কি ভালোবাসেন, কিভাবে থাকতে পছন্দ করেন। যে আজকে আমাদের সমাজে আসলে আমাদের মেয়েদেরকে আমরা লালন পালন করছি ওইরকমভাবে, স্বামীর ঘরে আসলে গিয়ে তারা টিকে থাকতে পারে না, অনেক কিছু তারা ঘরে শিখে যায় না। আমরা এক তো হচ্ছে মেয়েদেরকে যা চাচ্ছে, বা যে কোনো সন্তানের কথা বলি, মেয়ে হোক বা ছেলে হোক, যা চাচ্ছে তাই দিয়ে দিচ্ছি। পরিবেশ বোঝানো, সমাজ বোঝানো, জীবনে যে বিভিন্ন ধরনের সাফারিং করতে হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ে মোকাবেলা করতে হয়, এটা আমরা শিখাই না। আমরা আমাদের নিজেদের ঘাম সকাল থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, বা কেউ তো আছে একদম সব কিছু উজাড় করে দিচ্ছে সন্তান যেন ভালো থাকে, অভাবটাকে একদমই বুঝতে দেয় না।
এখন এখানে কিছু বিষয় দেখেন, আমরা বলছি, আর এটা আমাদের দর্শকবৃন্দ কিন্তু জানে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত কন্যা আছে সবচেয়ে আদরের কন্যা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জি ফাতেমা
আর এটা স্বাভাবিক, যখন কেউ আদরের হবে না তাকে আমরা কষ্ট কম দিতে চাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তরবিয়ত করে দিয়েছেন।
জি তরবিয়ত
আজকাল মানে এরকম দেখা যায়, আমি অনেক দেখেছি, স্বাভাবিক বিষয় যে বাবা তার মেয়েকে রাজকন্যার মতো পালন করে, তো রাজকন্যা তো রাজকন্যা হয়।
জি
এরপর যখন বিবাহ হয় সে তো স্বামীর ঘরে যায়, তো রাজকন্যা তো বাবার, রাজকন্যা তো স্বামীর না।
জি জি, স্বামীর না,
আর ওই বাড়িতে যাওয়ার পর কিছু দায়িত্ব চলে আসে, অবশ্যই চলে আসে।
দায়িত্ব তো অবশ্যই চলে আসে, এটা
তো এখন কথা হচ্ছে তখন এই বিষয়গুলো কিন্তু মেনটেন হয় না।
মেনটেন হয় না,
আর মেনটেন না হওয়ার কারণে তখন দেখা যায় যে ছেলের বাড়ির পক্ষ থেকে একটা অভিযোগ আসে, মেয়ে কিছু না রান্না বান্না না ঘরের কাজ, একটা বিষয়।
অভিযোগ আসে।
তখন আবার বাবার পক্ষ থেকে আমার মেয়েকে কি আমি কাজের জন্য পাঠিয়েছি কিনা, তো এই যে বিষয়গুলো।
আল্লাহ,
অথচ আমরা কিন্তু যদি আমরা আমাদের পূর্ববর্তী যারা আছে তাদের থেকে যদি ধারণা নিতে চাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম।
জি
যদি আমরা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভালোবাসা কেমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কতটুকু আদর করতেন, আদরের কোনো কমতি ছিল না, কিন্তু শিখিয়ে দিয়েছেন।
জি। তো আপনার এই কথা থেকে আসলে এক বুজুর্গের কথার স্মরণে এসে গেল যে এক বুজুর্গ ছিলেন অত্যন্ত প্রসিদ্ধ এবং তাকে সবাই চিনত এবং আত্মীয় করার জন্য অনেকে ছিল। তিনি তার মেয়েকে বিবাহ দিবেন এবং এর জন্য অনেক জায়গা থেকে প্রস্তাবও আসছিল, কিন্তু তিনি তার মেয়েকে ওই জায়গাগুলোতে এবং বড় বড় জায়গা থেকে প্রস্তাব সেগুলো ফিরিয়ে দিচ্ছিলেন। আর তিনি তার মেয়ের জন্য পাত্র খুঁজছিলেন মসজিদে মসজিদে।
আল্লাহু আকবার।
তো মসজিদে পাত্র খুঁজছেন।
পাত্র
আজকে যদি এখন আমরা সমাজে পাত্র খুঁজে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান বা বিভিন্ন বড় চাকরি কি করছে কি হচ্ছে খবর নেই।
কে করছে কি এটা খবর নিই আমরা,
তো তিনি খুঁজছিলেন মসজিদে মসজিদে পাত্র, অতঃপর পেয়ে গেলেন এক দরিদ্র ছেলে। তো মেয়েকে বিবাহ দিলেন, ঘরে গিয়ে দেখলেন যে তার ঘরে একটি রুটি আছে। মেয়ে তো দেখে রাগান্বিত যে আমি আপনার ঘরে থাকবো না, আমার বাবা আপনার ঘরে বিবাহ দিয়েছে, আপনার মতো আপনাকে পছন্দ করলো, অথচ আপনি রুটি রেখেছেন, আপনার আল্লাহর উপর ভরসা নেই যে আপনার রব আপনাকে রিজিক দিবে না দিবে না।
কিভাবে আমার বাবা আপনাকে পছন্দ করলো, দিবে না। হ্যাঁ,
তো মেয়েকে কি শিক্ষা দিবেন? মেয়েকে শিক্ষা দিয়ে
মেয়ে আগামীকালের রুটি দেখে মেয়ে কথা বলছে যে আমার বাবা আপনাকে কিভাবে পছন্দ করলো, যে যার আল্লাহ তাআলার প্রতি ভরসা নেই এমন ব্যক্তিকে আমার জন্য কিভাবে পছন্দ করলো।
পছন্দ কর জি কীভাবে? এখানে আমাদের জন্য শিক্ষা।
আল্লাহু আকবার।
তো এইদিকে তো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী শুনছি যে 3 দিন পরেও তিনি বলছেন, অথচ অভুক্ত, তিনি কি বলছেন যে আমার বাবা আমাকে বলে দিয়েছিলেন আমি যেন আপনাকে লজ্জিত না করেছে কোনো কিছু চেয়ে।
জি, এমন কিছু না বলে যে লজ্জিত না করি।
তো এছাড়াও যদি আমরা আরও বেশ কিছু ঘটনা দেখি, শিক্ষা আরও রয়েছে। যে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে গেলেন, দেখলেন এক রঙিন পর্দা টানানো, দামি পোশাক বা দামি কাপড় ছিল এবং হাতের মধ্যে রূপার চুড়ি ছিল। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা না বলেই চলে এলেন। তো ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝে গেলেন যে বাবা কেন রাগ করেছে। সাথে সাথে তিনি সেগুলোকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠিয়ে দিলেন, বলেন যে এগুলো আপনাকে দিয়ে দিয়েছে, আপনি এগুলো বিক্রি করে যে কোনো কাজে ব্যয় করেন।
জি,
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিক্রি করে কি করেছেন, আসহাবে সুফার পিছনে ব্যয় করেছেন।
আল্লাহু আকবার,
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়েছেন। আরও একটি ঘটনা যদি সংক্ষিপ্তভাবে বলি, যে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলাম যে যখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত খান, তখন তিনি খেয়ে এসে তিনি শুয়ে পড়েন এবং এক পর্যায়ে তিনি মন একটু বিষণ্ণ হয়ে যায় ভেবে যে আজ যদি উসমানের মতো আমারও পয়সা থাকতো, টাকা থাকতো, তাহলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করতাম।
সুবহানাল্লাহ। তাহলে আমি ওই কাজ করতাম।
তো ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন যে আপনি বিষণ্ণ কেন হচ্ছেন, কি কারণে হচ্ছেন আমাকে বলেন। তখন তিনি বলেন এই ব্যাপার যে আজকে খেয়ে এসেছে আর কি আয়োজন করেছে উসমান, সেটা বলার মতো না।
হ্যাঁ,
তখন তিনি বলেন আপনার তাহলে কি ভেবে খারাপ লাগছে যে আমার যদি পয়সা থাকতো তাহলে আমি ইন্তজাম করতাম। তখন তিনি বলেন আপনিও যান, আপনিও দাওয়াত দিয়ে আসুন, যা ব্যবস্থা করার করে নিব। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে দাওয়াত দেন।
সুবহানাল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জানেন তার মেয়ের কি অবস্থা, জামাতার কি অবস্থা, সব কিছুই জানেন। তো দাওয়াত দিতে গিয়েছেন, সেম ব্যবহারটা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেটা করেছিলেন এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে করলেন যে আমি কজন নিয়ে আসবো, অথচ জানেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা, তো আমি কজন নিয়ে আসবো।
কতজন? সুবহানাল্লাহ,
তখন তিনিও বললেন যে আপনার যতজন মন চাই নিয়ে আসুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এদিকে ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার বসিয়েছেন, খাবারের পাত্রে কিছু নেই, শুধু বসিয়ে দিয়েছেন পানি দিয়ে, বসিয়ে দিয়ে পানি দিয়ে তিনি সাজদায় পড়ে গেছেন আল্লাহর দরবারে।
আল্লাহু আকবার।
তখন বলেন মাওলা আমি চাইনি এ ব্যাপারে কোনো কিছু তোমার দরবারে, আজ তুমি আমাকে লজ্জিত করিও না, আজ তুমি আমাকে দিয়ে দাও। আর এদিকে মেহমান উপস্থিত, যখন ঢাকনা খোলা হলো তখন যে ঘ্রাণ এলো খাবারের, জান্নাতি খাবারের ঘ্রাণ, তখন সবাই ঘ্রাণ শুনে সবাই মুগ্ধ, সবাই খাবার খেলেন।
আহা আহা।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন এবং এই যে ঘটনাগুলো, আরও অসংখ্য ঘটনা রয়েছে তার ঘরে যাওয়ার ব্যাপারে, তো বিভিন্ন শিক্ষাও রয়েছে এবং এর মধ্যে এবং বিভিন্ন ফজিলতের এবং বরকতের বিষয়ের মধ্যে রয়েছে।
আসলে বাস্তবিকই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারো ঘরে যাওয়া এমনি তো যাওয়া না, আর মেয়ের ঘরে যাওয়া। আর আজকে আমরা তরবিয়তের বিষয়গুলো শিখলাম যে নিজের মেয়েকে কিভাবে তরবিয়ত করতে হবে, স্বামীর ঘরে পাঠানো তো কিভাবে পাঠাতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষার তৌফিক দান করুক, নিজের সন্তানকে যেন আমরাও এবার তরবিয়ত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, সময় প্রায় শেষের দিকে, বিদায় নিতে হবে। অনেকগুলো, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, অনেক যাতায়াতের ঘটনা আর অনেক আমাদের জন্য শিক্ষা রয়েছে। ইনশাআল্লাহ তাআলা যদি আবারও কখনো সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানগুলোর মধ্যে হয়তোবা আমরা শুনতে পারবো, জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। দর্শকবৃন্দ, আজকে বিদায় নিব ইনশাআল্লাহ তাআলা। আগামীকালকে আবারও কারো ঘটনা শুনবো যার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম লেগেছে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আমরা মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।